হরে কৃষ্ণা। শ্রীমদ্‌ভগবদ্‌গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক নম্বর ৩৭। শ্রী ভগবান উবাচ, কাম এষ ক্রোধ এষ রজোগুণ সমুদ্ভবঃ মহাশনো মহাপাপ্মা বিদ্ধি এনম ইহ বৈরিণম। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, রজগুণ থেকে সমুদ্ভব কামই মানুষকে এই পাপে প্রবৃত্ত করে এবং এই কামই ক্রোধে পরিণত হয়। কাম সর্বগ্রাসী ও পাপাত্মক। কামকে জীবের প্রধান শত্রু বলে জানবে। শ্লোক নম্বর ৩৮। ধূমেনাব্রিয়তে বহ্নির যথা দর্শ মলেন চ, যথা উল্বেন আবৃত গর্ভস তথা তেন ইদম আবৃতম। পরমেশ্বর ভগবান বললেন, অগ্নি যেমন ধূম দ্বারা আবৃত থাকে, দর্পণ যেমন ময়লার দ্বারা আবৃত থাকে, অথবা গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে, তেমনি জীবাত্মা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে। শ্লোক নম্বর ৩৯। শ্রী ভগবান উবাচ, আবৃতম জ্ঞানম এতেন জ্ঞানিনো নিত্যবৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্পূরেণানলেন চ। পরমেশ্বর ভগবান বললেন, কামরূপী চিরশত্রু দ্বারা জীবের শুদ্ধ চেতনা আবৃত হয়। এই কাম দুর্বারিত অগ্নির মতো চির অতৃপ্ত।
Thanks for watching. Please subscribe our channel, His Lotus Feet. Hare Krishna.